ওনার নাম রুমেল। কোনো এক জানা অজানা কারণে উনি এই বাড়ির সামনেই সারাক্ষণ বসে থাকেন।
উপরে কি দেখা হচ্ছে?
না মানে অনেক সুন্দর বাড়ি। হ্যাঁ, তা আমার চাচা একটা বাড়ি বানাবে তো, তো ঠিক সেই মডেলের বাড়ি বানাবে, তো আসলাম দেখতে আর কি। ইঞ্জিনিয়ার কে কে বানাইছে?
আমার ভাই। কথা বলবেন?
না কথা বলবো না। কই যাওয়া হইতেছে?
সামনে।
তো আমার তো কাজ আছে ওইদিকে, ওইদিকে যাইতে একসাথে আগায় দেই।
আমি কোথায় যাইতেছি আপনি জানেন?
এই শুনলাম না মাত্র,
বলেন।
নিউ মার্কেট মিরপুরের দিকে না? ওইদিকেই কাজ আমার। কোথায়?
দোজখে। যাবেন?
না ওইখানে একা যাওয়াই ভালো।
না চলেন না।
না অসুবিধা নেই,
আপনি আগায় দিতে চাইলেন?
না অসুবিধা নেই। ফের হবে কখন?